আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। অনেক আপুরাই আমাকে টেক্সট করেছেন, কমেন্ট করেছেন আমি কেন ব্লগ শেয়ার করছি না, কেন আমি ইনস্টাগ্রাম, কেন আমি Facebook কোথাও অ্যাক্টিভ না। সত্যি কথা বলতে লাস্ট 2 মান্থসে আমি কোথাও অ্যাক্টিভ ছিলাম না, তবে ইনশাল্লাহ আবারও আমি আপনাদের মাঝে ফিরেছি আর চেষ্টা করব আপনাদের সাথে আবারও আগের মতো ব্লগ শেয়ার করতে। সোশ্যাল মিডিয়াগুলোতে অ্যাক্টিভ ছিলাম না, তবে বিশেষ মুহূর্ত বা সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট ছোট ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। সময়ের অভাবে বা যেই কারণেই হোক আমার এডিট করে সেটা আপনাদের কাছে পৌঁছানো হয়নি সঠিক সময়ে। যেহেতু আবারও মনস্থির করেছি যে আমি আপনাদের মাঝে আবারও ফিরছি, তাই শুরু করলাম। কিছুদিন আপনারা একটু ওল্ড ব্লগগুলো পাবেন, তবে আশা করি আপনারা বিরক্ত হবেন না আর সেই সাথে আমাকে আগের মতোই ভালোবাসা দিয়ে যাবেন। আজকে যে ব্লগটা শেয়ার করছি এইটা একটা বিশেষ দিনের ব্লগ ছিল, ইনায়ার 7th birthday. আমার সেই ছোট্ট ইনায়া মায়ের ছোট্ট পরীটা এখন অনেকটা বড় হয়ে গেছে। খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছি আর একটু সময় নিয়ে কিচেনে চলে এসেছি, কারণ ইনায়া তার বার্থডের জন্য আমার কাছে একটা উইশ করেছে। সেটা হচ্ছে সে একটু নিডি পিপলদের খাওয়াতে চায়। সে চেয়েছিল কিছু পিপলদের সাথে দুপুরের লাঞ্চটা সে শেয়ার করতে, এতে করে তার ভালো লাগবে। সে তার বার্থডেটা এইভাবেই সেলিব্রেট করতে চায় এবার।
তুমি তোমার বার্থডেতে মাম্মির কাছে কি উইশ করেছিলে?
আমি উইশ করেছিলাম আমি নিজের পিপলকে খাওয়াতে চাই।
খাওয়াতে চাও তোমার বার্থডে উপলক্ষে?
হুম।
ওকে, তাহলে তোমার স্পেশাল ডেটা তাদের সাথেও স্পেশাল করে নিতে চাইছো?
হ্যাঁ।
তাহলে তুমি কি আজকে নিডি পিপলদেরকে খাবার দিয়ে এসেছো?
হ্যাঁ।
কেমন ছিল, কেমন লেগেছে, কাকে কাকে দিয়েছো?
ভালো। আমি সিকিউরিটি গার্ডকে দিছি আর নিজের পিপলকে দিছিলাম।
আচ্ছা, ভালো লেগেছে তোমার? মামি উইশ রেখেছে?
এখন যে অংশটুকু দেখছেন ওটা ছিল ওই দিনের বিকেলবেলার একটা অংশ। ইনায়াকে নিয়ে ছাদে গিয়েছিলাম, কারণ হচ্ছে ওর জন্য কিছু গিফট কেনা হয়েছে, সেগুলো প্যাকেট করার সময় আমি পাইনি, তো সেগুলো এখন প্যাকেট করে নিবে। কিন্তু ও বাসায় থাকলে আসলে সেটা সম্ভব না, কারণ তার অনেক কৌতূহল তার জন্য কে কী কিনেছে বা কী করেছে এরকম আর কি। আমি চেষ্টা করেছি ওর জন্য একটু প্রয়োজনীয় যেসব জিনিসপত্র, এখন আর তো এত ছোট না, বড় হচ্ছে, তার জন্য টয় বা এসব বাদ দিয়ে যেগুলো ওর লাগবে লাইক স্টেশনারি, বুকস, এইসব কিছু কিনতে। সেই গিফটগুলোই এখন র্যাপিং করে নিচ্ছে বাসায়। আর আমরা ইনায়াকে নিয়ে এই সময়টাতে একটু ছাদে ছিলাম। সন্ধ্যার দিকে আমি আমার ভাইয়াদেরকে একটু বলেছিলাম রাতে আমরা একসাথে ডিনার করব, এটা বলার জন্য। আমরা ফ্যামিলির মানুষজনই, ওরকম কোনো প্রোগ্রাম বা কিচ্ছু ছিল না। আর আমাদের একটা নেইবার আছে, ইনায়ার ফ্রেন্ড, তাকেও বলেছিলাম আসতে। এই তো বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। আমি এই ব্লগটা আসলে এতদিন পর শেয়ার করতে চাচ্ছিলাম না, কিন্তু পরে আবার মনে হলো যে না, আমি যদি এই ব্লগটা শেয়ার করি তাহলে হয়তো আমি যখন ব্লগিং ছেড়ে দিব একদমই, তখন আমি দেখতে পারবো, এটা আমার একটা মেমোরি থাকবে, বা ইনায়া যখন অনেক বড় হয়ে যাবে তখন আমি হয়তো দেখতে পারবো এই দিনগুলো। তার জন্যই আসলে শেয়ার করা। তো বার্থডে কেক কাটার কিছু মুহূর্ত ছিল, সেইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ইনায়া তার সিস্টার, ফ্রেন্ড এবং দাদা দাদি এদের সাথে বসে কেকটা কেটেছে। আমরা পরিবারের সবাই মিলে একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি। আর ইনায়ার জন্য গিফট ছিল, সেই সব গিফট ইনায়া হচ্ছে রাতের বেলায় ঘুমানোর আগে একটা একটা করে খুলছে। ইনায়ার সাথে সাথে উমাইজাও কিন্তু অনেক এক্সাইটেড ছিল, কারণ সেও গিফট খুলতে চায়, কিন্তু সে খুলতে পারছিল না। তার জন্য সে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এবং ওয়েট করছিল তার জন্য কোনো গিফট আছে কিনা, তার জন্য কিছু আছে কিনা, বা তার জন্য কোনো গিফট আছে কিনা। তো তার জন্যও ছিল একটা দুইটা গিফট। এই ছিল আমার আজকের ব্লগ। আমি আসলে ইনায়ার 7th বার্থডেটা কেমন ছিল এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে হচ্ছে আমি আবারও ফিরছি আপনাদের সাথে, এইটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেক আপুরাই আসলে বলছিলেন কেন ব্লগ আসছে না, আমি ভালো আছি কিনা, আমরা সুস্থ আছি কিনা। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি এবং সুস্থ আছি, দুইটাই আছি। কারণ বেশ কিছুদিন মেন্টালি অনেক বেশি আপসেট ছিলাম একটা ব্যাপার নিয়ে, বাট ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কি নিয়ে, কেন নিয়ে এবং কেন আমি হচ্ছে হঠাৎ করে নাই হয়ে গিয়েছিলাম, সব কিছুই শেয়ার করব। তবে আমাকে একটু সময় দিতে হবে। আর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল পরের দিন। আমার শাশুড়ি হচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি অনেক দিন আমাদের সাথে ছিলেন, এখন হচ্ছে উনি চলে যাচ্ছেন। তো এটার জন্য আমি আসলে খুব আপসেট ছিলাম যে বেশ অনেক দিন মা আসলে আমাদের সাথে ছিলেন।